গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে শুভ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। তো চলো একদম পিঠে বানানোর সাথেই ভিডিওটাও শুরু করছি। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে দুধ পুলি, তো পুলি পিঠে বানাবো। তো সবার আগে পুলি পিঠের জন্য যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে পুর। তো সেটাই বানাতে চলে এসেছি। তো আমি আজকে নারকেলের পুরই বানাবো, কারণ আমি বেসিক্যালি নারকেলের পুরটাই বেশি পছন্দ করি। ইসে খোয়ার পুরও ভালো লাগে, মানে সন্দেশ দিয়ে যেটা হয়, বাট আমার নারকেলের পুরটা বেশি ভালো লাগে। তাই জন্য নারকেল এখানে কোড়ানো আছে, একটা নারকেল। বেশি বানাবো না, অল্প পরিমাণই বানাবো, কারণ তুষার তো সেভাবে পিঠে খায় না, আর খায় একদম খায় না বলবো না, ভালোভাবেই খায় ওর স্বাদের উপর। আর দ্বিতীয়াকে নিয়ে অনেক বেশি পরিমাণে বানানো একটু টাফ, তাই জন্যই অল্প করেই বানাবো। তো চলো এখানে আগে একটা গুড় নিয়ে সরি একটা নারকেল কুড়ানো নিয়েছি, তার সাথে কিছুটা পাটালি আর কিছুটা খেজুর গুড় আছে আমার কাছে। তো দুটো মিশিয়ে আমি পুরটা বানাবো। তো আগে আমি এটা মেখে নিই ফটাফট। তা হাত দিয়েই কিন্তু ভালো করে মাখতে হবে। শুরু করেছে পুরটা, কিন্তু একদম নারকেলের পুরের মতন আমরা অতটা পাক দেবো না, তবে হ্যাঁ এটার যে এক্সেস জলটা সেটাও হয়ে যাবে, আর তার সাথে পুরটা একটা সুন্দর পাক এসে যাবে, সেই অবধি আমাদের এটা করতে হবে। এখানে নারকেলটা কুড়াতে গিয়ে না কয়েকটা নারকেল বেশ বড় বড় একদম ই শুদ্ধ উঠে এসছে, সেগুলো একটু টুকরো টুকরো করে দিই, মালা শুদ্ধ। যাই হোক, এটা হচ্ছে যতক্ষণে ততক্ষণে পাশের এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি। এখানে আমি 2-2.5 বাটি মতন জল বসিয়েছি, ছোট বাটির। তো জলটা একটু হয়ে গেলে এর মধ্যে আমি চালের গুঁড়ি দিয়ে দেবো, আর দেবো এক চিমটে নুন জলটার মধ্যে। এ দেখো একদম এক চিমটে একটু নুন দিলাম।
এই ছোট বাটিতেই মেপেছিলাম, এই এক বাটি দু বাটি মতন চালের গুঁড়ো দিলাম। ভালো করে এটা একদম আটা মাখার মতন নরম করে মেখে নেবো। বেশি শক্ত করে মাখলে না শক্ত হয়ে যায় পুলিগুলো। এটার মধ্যে দেখো একটুখানি ঘি দিয়ে নিলাম, তাতে এই চালের আটার ডোটা মাখতে আমাদের সুবিধা হবে। এটা এখন খুবই গরম, এখন তো হাত দিতে পারবো না, একটু ঠান্ডা হোক তারপরেই মাখতে পারবো। এই দেখো নারকেলের পুরটা আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইরকম যখন অবস্থায় থাকবে তখনই বন্ধ করে দেবে, একদম খুব বেশি টানিয়ে নেবে না নারকেল নাড়ুর মতন, নাহলে না শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। আর চলো এবার আটাটাও করে নিই আমরা। এটা একটু এবার হালকা হালকা ঠান্ডা হয়েছে, এই অবস্থাতেই মাখতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে আবার মাখা যাবে না, তো মাখিনি। এবার এটাকে একটা ভেজা কাপড় দিয়ে ভিজিয়ে মানে ঢেকে রাখবো, তাতে জিনিসটা নরম থাকবে। এই দেখো এটা আমার একদম নতুন ডাস্টার, এটা আমার তোলাই থাকে, তো এটা আমি একদম ভিজিয়ে এই আটাটা এটার মধ্যে ঢাকা দিয়ে দিলাম, এটা থাক। এবার চলো বানাবো হচ্ছে পুলি। তো রেডি হয়ে করে নিই সব কিছু, তারপরে তোমাদের কাছে দেখাচ্ছি। এই দেখো দুধ পুলির জন্য দুধটা আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা আমার জাল দেওয়া ছিল, ফ্রিজ থেকে বেড়েছি। কতটা মোটা মালাই পড়েছে দেখেছো? বাট আজকে আর এই মালাইটা তুলে রাখবো না, এটা দুধের মধ্যেই মিশিয়ে দেবো, খেতে ভালো লাগবে। এখানে দুধটা ফুটুক, কারণ দুধটা একটু গাঢ় হবে, তারপরে পুলিগুলো দেবো। তো ততক্ষণে চলো পুলিগুলো বানিয়ে নিই। এই দেখো বন্ধুরা, পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটা আমি একটা আলাদা বাটিতে রেখে দিয়েছি। আর তার সাথে এখানে যে আমি ডোটা বানিয়েছিলাম আটার, সেটাও খুলে নেব। খুলে নিয়ে এটা রেখে দিই। এবার চলো পুলিগুলো শেপ দিই।
এটা ঢাকা দিয়ে রাখবো, পুরোটা খুলে রাখবো না, তাহলে কি হবে না, হাওয়ার সংস্পর্শে এসে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। চলো পুলিগুলো এবার বানাই। অনেক বছর পর আমি আবার পুলি পিঠা বানাচ্ছি জানো, বহু কাল আগে বানাতাম, তারপরে ম্যাক্সিমাম আমি রসপুলিটাই বানাই, যেটা তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি। তো ওটা খুব ইজি, তো একবারে হয়ে যায়, তো ওটাই বানাই। চলো এবার ভিতরে একটু এই নারকেলের ছেয়ের সাথে যদি তোমাদের কাছে খোয়া ক্ষীর থাকে সেটাও একটু দিয়ে দিও, খেতে অবশ্যই ভালো হবে। এবার চলো পুলির শেপ দেবো আমরা। শেপটা তোমরা তোমাদের মতন যা খুশি দিতে পারো। চলো এভাবে কয়েকটা পুলি ঘুরে নিই, তারপর তোমাদের কাছে দেখাচ্ছি। এই দেখো একটা পুলি ঘুরে নিয়েছি আমি, কেমন চাঁদ পানা হয়েছে না, চন্দ্রপুলির মতন। এটা অনেকটা যে দিওয়ালির সময় বা দোলের সময় অবাঙালিরা যেমন গুজিয়া বানায়, সেটাও আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছিলাম। দিওয়ালিতে আমি বানিয়েছিলাম, তো সেই গুজিয়ার মতনই শেপটা হয়, বাট ওটা ময়দার লেচি হয়, ভিতরে স্টাফিংটা ড্রাই স্টাফিং হয়, ড্রাই ফ্রুটস, নারকেল এইসব দিয়ে, আর ডিপ ফ্রাই হয়, বাট শেপটা তোমার আমাদের এই পুলি পিঠের মতনই হয়, জানো তো। চলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে বক বক করছি। এই দেখো আমার বেশ কয়েকটা পুলি গড়া হয়ে গেছে, আর ওখানে দুধটা আমি জাল দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার চুষি বানাবো, চুষি পিঠে, পুলি পিঠের সাথে। কিন্তু আজকেই আমি ইউটিউবে একজনের ভিডিও দেখেছি, সেটা হচ্ছে একটা বড় কুকিং চ্যানেল আছে তন্হির পাকশালা বলে, সেখানে দেখলাম চুষির মধ্যেও পুর দিয়ে করছে। তা আমি ভাবছি আমি একটু ট্রাই করে দেখি, জানি না হবে কি না আদেও, কিন্তু ওখানে বেশ সুন্দর হয়েছিল। তো ওই জন্য ভাবলাম চলো তোমাদের সাথেও একবার দেখাই। যাই হোক, সাকসেস হই আর ফেল হই কিছুই না, চুষির যে পিঠের যে লেচিটা সেটা ওই পুলির মতন একটুখানি চ্যাপটা চ্যাপটা করে নেবো, করে নিয়ে ছোট্ট একটা ভিতরে দিয়ে এবার এটাকে ওই চুষির মতন একটু, এটা একটু বড় বড় চুষি হবে, কিন্তু ওখানে যত সুন্দর হচ্ছিল আমার এটা হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, একবার দেখি। এটা অনেক বড় চুষি হয়ে গেল বন্ধুরা, কত বড় বড় চুষি পিঠে হয়ে গেল গো। আচ্ছা ঠিক আছে দেখি। ওই লেচিটা একটু বড় কেটে করে ফেলেছিলাম, এটা এবার ছোট নিয়েছি, দেখি এটা হয় কিনা। ছোটবেলায় একবার মনে আছে আমার বড় মামার বিয়ের পর প্রথম প্রথম নতুন বছর, নতুন নতুন বিয়ে হয়েছে আমার বড় মামার, তারপরে আমরা সবাই মিলে বসেছিলাম পিঠে বানাতাম আমার মা বাড়িতে। আমার দিদা সবাই তখন ছিল, আমার বাবা, আমি, মা, বড় মামা, আমার মামি, সবাই মিলে। তার ফটোও তুলেছিলাম আমরা সবাই মিলে পিঠে, পুলি পিঠে বানাচ্ছি। সে কত পুলি পিঠে নিয়ে বসেছি, সবাই বানাচ্ছে পুলি, পুলি আর চুষি। এই দেখো হচ্ছে, কিন্তু একটু বড় বড়ই হবে, কারণ ওখানেও দেখিয়েছিল একটু বড় বড় হবে, একদম ছোট ছোট তো হবে না। ধরো এইটুকু লেচি, এর থেকে তো যখনই আমি এটা, কারণ ভেতরে পুর ভরতে গেলে এইটুকু সাইজের তো কাটতেই হবে, নাহলে কি করে হবে বলো। তো এটাও বেশ ভালোই বলো, নতুনত্ব। এটা যে আমার আজকেই আমি দেখেছি ভিডিওতে, তো আমার বেশ নতুনত্ব লেগেছে, ইউনিক লেগেছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। চলো এভাবে কয়েকটা চুষি পিঠেও করে নেওয়া যাক। এই দেখো চুষি, পিঠের চুষি। কারণ যখন আটার ইটা মানে চালের গুঁড়িটা দিয়ে এটা বানিয়েছি, ভাবলাম শুধু খালি পুলি কেন বানাবো, এগুলো একটু বানিয়ে নিই। তবে এইখানটা একটুখানি চালের আটা, মানে আটার, সরি আমার খালি চালের আটা চালের আটা বেরিয়ে যাচ্ছে, মানে তোমার চালের গুঁড়ি রাখতে হবে, কারণ না হলে এগুলো লেগে যাবে। এই দেখো ফাইনালি রেডি আমার কয়েকটা চুষি পিঠে, ওই যে নতুন স্টাইলের পুর ভরা চুষি, সাথে এমনি চুষিও কয়েকটা গড়ে নিয়েছি, আর এখানে আমি কয়েকটা পুলিও গড়ে নিয়েছি। এই যে পুলিগুলো এই যে এরকম হয়েছে, এই যে পুলিগুলো দেখতে, এই দেখো ফোকাস হচ্ছে না ক্যামেরায়, যাকগে ওইদিকে দিতে উঠে গেছে, ওই জন্য হড়পড় হড়পড় করছি, কি করব তাড়াতাড়ি করতে হবে। এখানে দুধটা আমার ফুটে গেছে, এবার এর মধ্যে আমি গুড়টা দিয়ে পুলিগুলো দিয়ে দেবো। চুষিটা শেষে দেবো, কারণ চুষিটা তো ছোট ছোট, ওগুলো আগের থেকে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে। চলো পুলিগুলো দুধের মধ্যে আগে দিয়ে নিই, তারপরে গুড়টা একটু পরে মেশাচ্ছি।
পুলিগুলো সব আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি একে একে বন্ধুরা। এবার পুলিগুলো সিদ্ধ হলে ওপরের দিকে ভেসে চলে আসবে। এখন তো নিচে আছে, যে এখনই সিদ্ধ হয়ে যাবে তখনই ওপরে চলে আসবে, ওপরে ভেসে উঠবে অ্যাকচুয়ালি। তাহলেই তখনই বুঝবো যে পুলি পিঠে আমাদের সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই পাশের কড়াইটাতেও আমি একটু দুধ বসিয়ে দিয়েছি আর গুঁড়ো দিয়ে দিয়েছি। এটার মধ্যে ভাবছি চুষিগুলো দেবো, কারণ পুলি পিঠের মধ্যে চুষিগুলো দিলে না, পুলি পিঠের যেহেতু দুধটা একটু কম আছে, বেশি হয়ে যাবে। আর এর মধ্যে আমি গুড়টা অলরেডি মিশিয়ে দিয়েছি, তো এখন বেশি নাড়াচ্ছি না, বেশি নাড়ালে না ভেঙে যাবে। আর পুলিগুলো দেখেছো ওপরের দিকে উঠে এসছে, তার মানে আমার পুলিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একদম আস্তে করে এগুলো নাড়াচাড়া করতে হবে, নাহলেই ফেটে যাবে পুলি। চলো চুষিগুলো এবার এর মধ্যে দিয়ে দিই। চুষিগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার এটা ফুটবে, বেশি না, 4-5 মিনিট ফুটলেই চুষিগুলো হয়ে যাবে। আর এদিকেও পুলিটা হয়ে গেছে, খালি মিষ্টিটা একবার একটু দেখব কম হলো না বেশি হলো। কম হলে অসুবিধা নেই। এই দেখো পুলিগুলো সিদ্ধ আমার হয়ে গেছে। এই যে পুলিগুলো বেশি নাড়াঘাটা করছি না, ভেঙে যাবে। অলরেডি একটা পুলি আমার ভেঙে গেছে, আমি দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা পুলি, না এটা ভাঙেনি, পাশেরটা ভেঙে গেছে। হ্যাঁ, এই যে টুকরো দেখতে পাচ্ছ, একটা পুলি আমার ভেঙে গেছে। তাই জন্য আমি ভয়ে না বেশি নাড়াঘাটা করছি না, কিন্তু পুলিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার পিঠে রেডি। এখানে পুলি পিঠেও রেডি, এখানে চুষি পিঠেও রেডি। এটাও গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এটা হয়ে গেছিলো 3-4 মিনিট, বেশি ফুটালে একদম গলে যেত চুষিগুলো। তো হ্যালো বন্ধুরা, পুরো পিঠের রেসিপি মানে একদম তো ওই রকমভাবে অথেন্টিক রেসিপি নয়, মানে ওইরকমভাবে প্রফেশনালও নই আমি একদমই, যেটা বারে বারেই বলে থাকি। তো পুলি পিঠে আর চুষি পিঠে দুটোই করে ফেলেছি। করে এখন রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে মেয়ের সমস্ত জামা কাপড় তুলে সন্ধে হয়ে গেছে। আবার আমি যে সকালবেলা জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মেলতেই ভুলে গেছিলাম, তো সেগুলো এখন মেলে দিলাম। আর রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে সমস্ত কিছু করে গুছিয়ে গাছিয়ে বাসন টাসন মেজে এবার এসেছি একটু রেস্ট করতে, কারণ একটুখানি কোমরটা সোজা করতে হবে তো সারাটা দুপুর ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মাকে এবার পাঠাবো একটু চায়ের জল বসাতে, মা চা করবে, মানে আমি গিয়েই করবো কিন্তু চায়ের জলটা মা বসাবে। আর চলো ততক্ষণে তোমাদের দ্বিতীয়ার সাথে একবার দেখা করিয়ে দিই, সে দ্বিতীয়াকে না দেখাবো সেটা কি হয়। চলো এই দেখো দ্বিতীয়া কি করছে। মামা, মাম্মা কি করছো তুমি? কি করছো মাম্মা? একটু মুখটা দেখাও সবাইকে, বলো Happy Makar Sankranti বলো। এখন পাপা শিখেছে, খালি পাপা বলে। মামা পাপাকে ডাকো, পাপাকে ডাকো, বলো পাপা পাপা। মামা এখন শোনাবে না, ওর যখন মুড হবে তখন। আর এদিকে তাকাচ্ছেও না। কি গো রাগ করেছো তুমি আমার ওপর? অনেকক্ষণ আমি তোমাকে রেখে এখানে চলে গেছি বলে? হ্যাঁ দেখো পুরো গুন্ডা হয়ে গেছে, চুলগুলো কেটে আরো গুন্ডা হয়ে গেছে, ছেলে গুন্ডা হয়ে গেছে আমার মাম্মামটা। তোমরা আগের ভিডিওতেই দেখে নিয়েছো হয়তো এতক্ষণে যে ওর চুলগুলো কাটিং হয়ে গেছে। হ্যাঁ চুলগুলো কাটিং হয়ে গেছে। তোমরা জানোই যে পাঞ্জাবি মানে শিখদের মধ্যে চুল কাটতে নেই, মানে ন্যাড়া হতে নেই। তো ন্যাড়া আমি করিনি, বাট ও ভীষণ মাথা ঘামায়, তো তাই জন্য চুলগুলো একটু ছোট ছোট করে কেটে দেওয়া হয়েছে। আর একদম চোখের সামনে পড়ে তো, তো ওরও খুব অস্বস্তি হতো, তাই জন্য একটু ছোট ছোট করে কেটে দেওয়া হয়েছে ওকে রিল্যাক্স দেওয়ার জন্য, কারণ নাহলে ওর সর্দিটা একদমই কমছিল না, মাথাটা বারে বারে ঘামিয়ে যাচ্ছিলো বলে। তো চুলটা কাটাতে দেখছি এখন একটু মাথা ঘামানো মানে মাথা ভেজাটা একটু কমেছে, চুলগুলো যেহেতু একটু কমে গেছে। কিন্তু আমার মেয়ের একদম ফেস কাটিং চেঞ্জ হয়ে ছেলে হয়ে গেছে। আমার মাম্মামটা একদম ছেলে হয়ে গেছে গো, গুড়িয়ে একদম গুড্ডা হয়ে গেছে। দেখি মাম্মা, ও দিতি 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 কোথায় রে? এই যে দিতি, দিদির মুখটা পাল্টে গেছে, এটাই যা। ঠিক আছে, কিছু না, আবার চুল বড় হয়ে যাবে কিছুদিন বাদে। তবে বেশি বড় আমি হতে দেবো না, একটু ছোট ছোটই কেটে রাখবো যাতে ওর সুবিধা হয়। নাহলে বাচ্চা মানুষ তো, এইটুকু বয়সে বড় বেশি চুল নিয়ে কি করবে বলো? কি করবো আমরা বেশি বড় চুল নিয়ে? কিছুই তো করার নেই, চোখে মুখে পড়বে আর মাথাটা ঘামিয়ে যাবে, চুলগুলো ছুকাবে না, আর আমাদের ঠান্ডা লেগে যাবে, তাই না? তাই জন্য মাম্মাম চুলটা কাটিয়ে দিয়েছে। চুলটা আমি রেখে দিয়েছি, জলে দিয়ে আসবো যে চুলটা কাটা হয়েছে। আর বাঙালিদের মধ্যে তো 18 মাসে ন্যাড়া হয়, বাট যেহেতু ওর পাপা শিখ, তো ওদের মধ্যে তো ন্যাড়া আমি করব না, শুধু চুলগুলো একটু ট্রিম করিয়ে দেবো মাঝে মধ্যে। কারণ এখন থেকে বেশি বড় চুল হয়ে গেলে কি হয়ে যাবে, মাথায় উকুন হয়ে যাবে। হ্যাঁ, স্কুলে গেলে মাথায় উকুন হয়ে যাবে। আমার হতো ছোটবেলায় মাথায় খুব উকুন, আর আমি নাচতে নাচতে ন্যাড়া হতে যেতাম, জানিস কি তুই? এখানে আমাদের একটা কুট্টির সেলুন ছিল, সে মরে গেছে। আমি আমার বাবার সাথে গরমকাল এলেই আমার বাবা নিয়ে যেত, আর আমি নাচতে নাচতে যেতাম ন্যাড়া হতে। আমি খুব ভালোবাসতাম ছোটবেলায় ন্যাড়া হতে, মাথায় উকুন হতো যে, তো তাই জন্য ন্যাড়া হলে আরাম লাগতো। ওই দেখো, শুনলে কি তোমরা? পা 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 পা, তাই না মাম্মা? আমার সোনা মাম্মাটা বড় হয়ে গেল গো, একটুখানি ছিল বড় হয়ে গেল।
मेरे ढोल
এইবারে সংক্রান্তির সন্ধ্যেটা ভীষণই ভালো কাটলো, একটু অন্যরকম ভাবে কাটলো। আর আমার ভয়েস ওভার দিচ্ছি পরে, এটা আসলে আমার গলাটা বসে গেছে, সংক্রান্তির পর থেকেই আমার জ্বর এসেছিল। আর সেদিনকে রাত্রে খাওয়া দাওয়াটাও ভীষণ ভালো ছিল। আর এই সমস্ত প্রোগ্রামটা ছিল সাউথ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আর বাড়ি ফেরার পথে একটা মানে ফিরছিলাম, সেই সময় দেখলাম আকাশে কি সুন্দর চাঁদটা উজ্জ্বল হয়ে রয়েছে। যদিও বা চাঁদের হাট, বাচ্চা বাচ্চা মেয়েগুলো সব সুন্দর সেজে গুজে মাঠে ছিলই, তবু আকাশের চাঁদটাও ভীষণ সুন্দর লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই।
আমি হিসেবে দারুণ একটা বেশি
এই দেখো বন্ধুরা, দুপুরবেলা যে পুলি পিঠেটা বানিয়েছিলাম, এই যে সেই পুলি,
এক পিস আলুর চপ নিয়েছে 25 টাকা, আর চা নিয়েছে হচ্ছে পার কাপ 40 টাকা, সব মিলিয়ে 158 টাকা। আমি একটা কথা আবারও বলবো, বাঙালি হলে মেলার সময় এসে যাবেন।
বেশি করিনি, অল্প পরিমাণেই করেছি। আর এই যে চুষি পিঠে, যে বড় বড় চুষি বানিয়েছিলাম, যে একটা চুষি পড়েও গেল।
অন্যান্য সময় আসলে বা আপনারা কিন্তু অনেক কম সম খেতে পারবেন অন্বেষণের বানানা প্রয়াগরাজ, অযোধ্যা এসব জায়গা বিশ্ববিখ্যাত হয়।
আর এই যে রাত্রি এখন 12টা বাজছে, এই সময় পিঠে খাচ্ছি, এই খাওয়ার মজাই আলাদা বলো।
ভেতরটা সুন্দর বিশাল সুন্দর। পেছনের যে সাইড আছে এটা কিন্তু মোটামুটি তিনজনের খুব ভালো মতো যেতে। ওদিকে ইলেকট্রিক কেটেল রয়েছে, খুব ভালো মতন রয়েছে, সুন্দর বেশ।
তো চলো আজকে এই পিঠের সাথেই আজকের এই পৌষ সংক্রান্তির শুভ দিনটা এখানেই শেষ করছি রাত্রির 12টার সময়।
নিচে রয়েছে সুন্দর লাইট বসানো হয়েছে, ছোট টিভি রয়েছে, টেবিল রয়েছে বসার কাজ করার জন্য। বাকি এদিকে একটা মিরর রয়েছে, একটা বাস্কেট রয়েছে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
বাথরুমটাও ছোট্ট ঠিক না, দারুণ। চেম্বার price হচ্ছে 100 কিলো।
Bye bye, good night.